আর গুলাম আহমদ কাদিয়ানি সে নিজেকেই স্বয়ং খোদার দাবি করেছে। তাহলে যে খোদা নিজেকে খোদার দাবি করতে পারে সে নিঃসন্দেহে কাফের, ফেরাউনের চেয়েও বড় কাফের। তাকে যারা অনুসরণ করবে তারাও কাফের, কথা ঠিক কিনা? আমাদের নাম হলো মুসলমান কোরআনের ভাষায়, কিন্তু বর্তমান দ্বীনের নামে, ইসলামের নামে কুফরি মতবাদ বর্তমানে প্রকাশ পেয়েছে, সেটা হলো আহমদিয়া মুসলিম জামাত। তাদের নাম কি? আহমদিয়া মুসলিম জামাত। আহমদিয়া মুসলিম জামাত আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা বিশ্বাস, এই আকীদা বিশ্বাসের সঙ্গে যদি মিল না থাকে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা বিশ্বাসের বহির্ভূত কোনো আকীদা বিশ্বাস কেউ পোষণ করে, তাহলে কোনো সময় তাদের ঈমান থাকবে না, আবার কোনো সময় তারা পথভ্রষ্ট হয়ে যাবে। যেমন লক্ষ্য করুন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটি আকীদা বিশ্বাস খতমুন নবুওয়াহ, নবুয়তের সমাপ্তি ঘটেছে, কিয়ামত পর্যন্ত কোনো নবী রাসূলের আগমন ঘটবে না পৃথিবীতে। কিন্তু মির্জা গুলাম আহমদ কাদিয়ানি পাঞ্জাব প্রদেশের কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণ করেছে, এই জন্য তাকে নামের শেষে উল্লেখ করা হয় কাদিয়ানি। তার মূল নাম মির্জা গুলাম আহমদ। মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, তার যারা অনুসারী আহমদিয়া মুসলিম জামাত, এদের কাফের হওয়ার এই জামাতটি নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। নাম মুসলিম হলেও মূলত ইসলাম বলতে, ঈমান বলতে কিছুই নেই, সম্পূর্ণ এটা কুফরি মতবাদ। আপনারা মনে করেন গুলাম আহমদ কাদিয়ানির অনুসারীরা কাদিয়ানি সম্প্রদায় যে কাফের, কাফের হওয়ার ছোট একটা কারণ আর বড় একটা কারণ আপনাদেরকে সামনে পেশ করব। খতমে নবুয়তকে অস্বীকার করা, এটা কাফের হওয়ার জন্য বড় কারণ না ছোট কারণ? কথা বলেন না, বড় কারণ কেন হবে? খতমে নবুয়তকে অস্বীকার করেছে, এটা হলো কাদিয়ানি সম্প্রদায় কাফের হওয়ার ছোট্ট কারণ। বড় কারণ কি তাহলে? বড় কারণ শুনুন, তাদের গ্রন্থ, তার গ্রন্থ রুহানি খাজাইন, তেরো নম্বর খণ্ডে রয়েছে, পাঁচ নম্বর খণ্ডে রয়েছে, গুলাম আহমদ কাদিয়ানি যে কাফের, তার অনুসারীরা যে কাফের, এটার জন্য সবচেয়ে বড় কারণ হলো বড় কারণ হলো গুলাম আহমদ কাদিয়ানি নিজেকে খোদার দাবি করেছে। সকলে বলেন নাউজুবিল্লাহ। রুহানি খাজাইন তেরো এবং পাঁচ নম্বর খণ্ডে রয়েছে, মাইনে আপনি কাশ মে দেখা কে মাই খুদাবন্দ হুঁ, আমি আমার কাশফে দেখলাম যে আমি হলাম খোদা। তো মাইনে ইয়াকিন কর লিহা মাই ওহি হুঁ, তখন আমি বিশ্বাস করলাম, ইয়াকিন করলাম, বিশ্বাস করলাম যে আমি বাস্তবই সেটি। সকলে বলেন নাউজুবিল্লাহ। গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে খোদার দাবি করেছে। আপনারা জানেন খোদার দাবি করেছে ফেরাউন, কথা ঠিক কিনা? তবে ফেরাউন আর তার মাঝে পার্থক্য হলো, ফেরাউন খোদার দাবি করেছিল, কিন্তু সে বিশ্বাস করত অন্য খোদাও রয়েছে আর আমিও খোদা। এই জন্য সূরা নাজিয়াতে রয়েছে, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের বড় খোদা, বড় রব। তাহলে ছোট ছোট রব আরো আছে, কিন্তু আমি হলাম তোমাদের বড় রব। আর গুলাম আহমদ কাদিয়ানি সে নিজেকেই স্বয়ং খোদার দাবি করেছে। তাহলে যে খোদা নিজেকে খোদার দাবি করতে পারে সে নিঃসন্দেহে কাফের, ফেরাউনের চেয়েও বড় কাফের। তাকে যারা অনুসরণ করবে তারাও কাফের, কথা ঠিক কিনা? এটা হলো কাফের হওয়ার বড় কারণ। দ্বিতীয় কারণ, তিনটা বলবো মাত্র। দ্বিতীয় কারণ খতমে নবুয়তকে অস্বীকার করা নয়। দ্বিতীয় কারণ রুহানি খাজাইন আঠারো নম্বর খণ্ড দুইশো এগারো নম্বর পৃষ্ঠা, তার নিজের বক্তব্য, সে নিজে বলেছে, মাই রসুল ভি হুঁ আর মাই নবী ভি হুঁ, আমি নিজে রসুল এবং নিজে আমি নবী। সকলে বলেন নাউজুবিল্লাহ। রুহানি খাজাইন আঠারো নম্বর খণ্ড দুইশো একত্রিশ নম্বর পৃষ্ঠাতে রয়েছে, সচ্চা খুদা ওহি হ্যায় জিসনে কাদিয়ান মে আপনে রসুল কো ভেজা। সত্য খোদা তিনি যিনি কাদিয়ান নামক গ্রামে স্থানে নিজের রসুলকে প্রেরণ করেছেন। সকলে বলেন নাউজুবিল্লাহ। তাহলে গুলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী এবং রসুলের দাবি করেছে, কথা ঠিক কিনা? তাহলে যে নিজেকে রসুল দাবি করে, নিজেকে নবীর দাবি করে, তাহলে সে নিজেও নিঃসন্দেহে কাফের, তাকে যারা অনুসরণ করবে তারাও কাফের, কথা ঠিক কিনা? তিন নাম্বার কারণ, সে খতমে নবুয়তকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী এটাকে সে অস্বীকার করেছে, শেষ রসুল এটাকে অস্বীকার করেছে। অথচ মহান আল্লাহ তাআলা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, তবে তিনি আল্লাহর রাসূল। ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, সমস্ত নবীদের সমাপ্তকারী, সমস্ত রসুলদের সমাপ্তকারী। তিনি সর্বশেষ নবী, সর্বশেষ রসুল। কোরআন থেকে অকাট্য প্রমাণিত হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী এবং সর্বশেষ রসুল। কথা ঠিক কিনা? আপনার জেলার আলমডাঙ্গা এলাকার আলমডাঙ্গা থানার হাসিবুল হক চিশতি এক ভণ্ড পীর, তার যে বই, সে বইয়ের ভিতরে লিখেছে, আয়াতের ভিতরে নবীদের খাতামান নাবিয়্যিন, নবীদের সমাপ্তকারী, তাহলে উনার পরে কিয়ামত পর্যন্ত নবী আসবে না, তবে রসুল আসতে পারবে। নাউজুবিল্লাহ। যেহেতু খাতামান নাবিয়্যিন নবীদের সমাপ্তকারী, চিন্তা করুন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, সূরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, এর মাধ্যমে আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেন, এর মাধ্যমে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। কোরআন পড়ে, কোরআনের উপমা পড়ে হেদায়েত পাবে, আবার গুমরাহ হবে। কথা ঠিক কিনা? তাহলে কোরআনের আয়াত দিয়ে দলিল পেশ করে নিজে গুমরাহ হয়েছে, পথভ্রষ্ট হয়েছে। অথচ লক্ষ্য করুন, তিরমিজি শরীফের হাদিস বাইশশো বাইশ নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাইশশো পঁচাত্তর নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা কদ ইনকাতাআত। রাসূল হওয়া, নবী হওয়ার সিলসিলা ধারাবাহিকতা এটার সমাপ্তি ঘটে গেছে। লা রাসূলা ওয়ালা রাসূলা বাদি ওয়ালা নাবিয়্যা, আমার পরে কোনো রাসূল আসবে না, আমার পরে কোনো নবী আসবে না। কথা কি আপনারা বুঝতে পেরেছেন? পরিষ্কার হাদিস এবং হাদিস সহিহ। সম্মানিত সুধী, প্রধান অতিথি উপস্থিত হয়ে গেছেন, অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আপনারা আশপাশে যারা দাঁড়িয়ে রয়েছেন সামনের দিকে চলে আসুন। তাহলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আপনারা জানতে পারলেন কাদিয়ানি বাংলাদেশ বাংলাদেশ থেকে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে, কথা ঠিক কিনা? এই দায়িত্ব কি শুধু ওলামা ইকরামের না, মুসলিম উম্মাহ যাদের ঈমান রয়েছে সকলের উপরে দায়িত্ব, সকলের দায়িত্ব। আগামী পনেরোই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন ঢাকা, এই মহাসম্মেলন থেকে এটিকে সফল করার জন্য আমাদের সার্বিক চেষ্টা করতে হবে এবং সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের মতন কাফের সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, কথা ঠিক কিনা? তারা আমাদের দেশে থাকতে পারবে অমুসলিম পরিচয় দিয়ে, ইসলামের নাম দিয়ে, কোরআন এবং হাদিসের নাম দিয়ে মানুষকে কাফের বানানোর এই ষড়যন্ত্র অবশ্যই রুখতে হবে, কথা ঠিক কিনা?